বিপদ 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 তো আমাদের লেগেই রয়েছে, তাই না? এই বিপদ থেকে বাঁচার সর্বোত্তম দোয়া শিখিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিপদে নাই এমন মানুষের সংখ্যা খুঁজে পাওয়া খুব মুশকিল হবে, নাই বললেই চলে। যে সকল মানুষেরই কোনো না কোনো বিপদ লেগেই আছে। কারো টাকা পয়সার বিপদ, কারো হচ্ছে জমি জমা সম্পত্তির বিপদ, কারো পরীক্ষা, সামনে পরীক্ষা আসছে, লেখাপড়া ভালো হয় নাই সেই বিপদ। এ ধরনের বিপদ আপদ শেষ নেই। ফসল হচ্ছে না, পুকুরের মাছ ঠিকমতো বৃদ্ধি পাচ্ছে না, হলেও আবার বিভিন্ন অসুখ বিসুখে মারাও যেতে পারে, মুরগি পালন, চাষবাস, মোট কথা মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ লেগেই আছে। শত্রু, অনেক সময় দেখা যায় শত্রুর টেনশনে রাত্রেবেলা ঘুমানো যায় না, সারাক্ষণ টেনশন, কখন কি হয়ে যায়। সকল প্রকারের বিপদ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর এই দোয়া দোয়া শিখিয়েছেন কে? দোয়া শিখিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে আমরা দোয়াটা একটু জেনে নেই। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, যে মুসলিম বিপদে পতিত হলে আল্লাহর নির্দেশ অনুযায়ী আল্লাহর নির্দেশ অনুযায়ী বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ও আখলিফলি খায়রাম মিনহা। আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে তারই দিকে ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমার বিপদে আমাকে নেকি দান করো, আমার বিপদে আমাকে নেকি দান করো এবং যা হারিয়ে গেছে তার বদলে তার চাইতে ভালো জিনিস দান করো। এ দোয়া পড়তে হবে, তাহলে আল্লাহ তাকে তার চাইতে উত্তম জিনিস দান করবেন ইনশাআল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো আঠারো। তো মুসলিম শরীফের নয়শো আঠারো নম্বর হাদিসটা যদি আমরা অনুসরণ করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আমরা মেনে চলি, তাহলে আমাদের জীবনে আর কোনো বিপদ থাকবে না। বিপদ আসবে, অবশ্যই আসে, সেই বিপদগুলো আসলে এটা কেটে যাবে যদি আমরা এই দোয়াটা পাঠ করতে পারি। এবং পাশাপাশি আমরা আল্লাহকে অবশ্যই ভালোবাসতে হবে, বিশ্বাস করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতে হবে। অর্থাৎ এই দোয়া যদি আমি পড়ি আর এই দোয়ার উসিলায় আল্লাহ পাক আমাকে মুক্তি করবেন, আমার সকল বিপদ আপদ বালা মুসিবত সরায় দিবেন, এই বিশ্বাস আমার অন্তরে থাকতে হবে। যদি অন্তরে বিশ্বাস না থাকে তাহলে সারা জীবন দোয়া করতে করতে জীবন শেষ করে ফেললে কোনো কাজে আসবে না। ইমান ঠিক রাখতে হবে আগে, ইমান হচ্ছে আসল। আপনার ইমান যদি মজবুত না থাকে তাহলে কোনো কাজে আসবে না। তো যাই হোক, আমরা এই দোয়াটি সূরা মুসলিম শরীফের নয়শো আঠারো নম্বর হাদিস, এই দোয়াটি আমরা নিয়মিত আমাদের অন্তরের সাথে হৃদয়ের সাথে বেঁধে নিব এবং আমাদের সকল প্রকারের বালা মুসিবত প্রবলেম বিপদ থেকে আমরা মুক্তি পেয়ে যাব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।